মিস্টার টাকু জগু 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 মিস্টার জগু জগু। নাড়ু গোপাল, নাড়ু গোপাল, শুন শুন শুন, কথা শোন। আমার কথা শোন না, তুই কথা শোন। তোর নাম কি?
আমার নাম নীলাদ্রি ধারা।
না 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 না, ভালো করে বল। নাড়ু গোপাল।
আমার নাম
তুই স্কুল যাস? স্কুল যাস?
হ্যাঁ, যাই।
আর স্কুলে ছড়া বলাই?
হ্যাঁ।
ছড়া বলতে পারিস?
হ্যাঁ।
তোর বান্ধবী আছে?
হ্যাঁ।
বন্ধু আছে?
হ্যাঁ।
কি বেশি আছে, বান্ধবী বেশি আছে না বন্ধু বেশি আছে?
বন্ধু বেশি আছে।
আর বান্ধবী?
বন্ধু বেশ কম আছে বন্ধু।
কটা বান্ধবী আছে? একটা?
হ্যাঁ।
একটা বান্ধবী। কি নাম, কি নাম বল, কি নাম বল।
ওর নাম শিয়া।
আর কি? পৃথা।
হুম।
শিয়া। তুই কাকে বেশি ভালো লাগে, পৃথাকে না শিয়াকে?
শিয়াকে।
ও, তুই শিয়াকে বেশি ভালো লাগে?
হ্যাঁ।
তুই শিয়াকে বিয়ে করবি?
হুম।
বিয়ে করবি?
হুম।
কাকে বিয়ে করবি?
শিয়াকে।
শিয়াকে?
হুম।
ও, বিয়ে বিয়ে করে কি হয় জানিস? হ্যাঁ?
বাচ্চা।
বন্ধ করে দেবো।
কে না, কে বললো তোকে?
এটা আমি জানি।
ও, তুই জানিস? তাহলে তুই বড় হয়ে গেছিস।
হুম।
ও বাবা, তাহলে আমাদের নাড়ু গোপাল অনেক বড় হয়ে গেছে গো। কি হয় না হয় সব জানে রে বাবা নাড়ু গোপাল। ও, তাহলে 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 প্রেম মানে কি?
হুম। প্রেম মানে বেপলা।
ও, প্রেম মানে বিয়ে করা।
হুম।
ও, আর তাহলে ভালোবাসা মানে?
ভালোবাসা মানে প্রেম।
ভালোবাসা মানে প্রেম, প্রেম মানে বিয়ে করা।
হুম।
ও, তাহলে তুই স্কুলে প্রেম করতে যাস?
না।
তাহলে কি করতে যাস স্কুলে?
লেখাতে যাই, লেখা।
লেখা?
লেখা।
ও, লেখা।
হুম।
কি লিখিস তুই স্কুলে?
অবা ABC 1 2 আদিরাঙ্গ।
ও, আর তুই তুই বান্ধবীদের সঙ্গে গল্প করিস?
হুম।
কি গল্প করিস? হুম, ভালো করে বল। আচ্ছা, সবাই বল, ক্যামেরা হচ্ছে দেখ, বল। ও, আর তুই তুই শিয়াকে শিয়াকে কিছু this? Chocolate this?
না।
দিস না?
না।
তাই তাই খেয়ে নিস?
হুম।
তোর সঙ্গে খেলা করিস?
হুম।
তো আমাদের আমাদের ঘর নিয়ে আসবি?
না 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 না।
হুম, কেন? তা কখন নিয়ে আসবি আমাদের ঘর, কখন নিয়ে আসবি?
যখন বলাবো তখন।
যখন বড় হবি তখন?
হুম।
ও, তাহলে আমাদের বৌমাকে তাহলে পরে নিয়ে আসবি।
হুম।
বন্ধ করে দিচ্ছি মা।
ঠিক আছে তাহলে। নাড়ু গোপাল, নাড়ু গোপাল আমাদের অনেক বড় হয়ে গেছে। নাড়ু গোপাল।
ওরে বাবা, আমার।
Production.
Hello বন্ধুরা, দেখো আমাদের নাড়ু গোপাল এবারে এপি খাচ্ছে, এপি। এতক্ষণ আমার সঙ্গে বেশ গল্প করছিল, গল্প করার পর সন্ধ্যা হয়ে গেল, তারপর বলছে আমি এপি খাবো। দোকান থেকে এপি নিয়ে এসে বানিয়ে খাচ্ছে। ও বানায়নি, ওকে বানিয়ে দেওয়া হয়েছে। একটি একটি করে করে খাচ্ছে, আর আমি ওর সামনে বসে ক্যামেরা করছি। আমি ওকে বলছি আর ও তাই করছে। আমি বলছি একটি একটি করে তোল, একটি একটি করে তুলে তুলে খাচ্ছে। খুব দুষ্টু কিন্তু খুব কিউট। ওর কথাগুলো শুনতে খুব ভালো লাগে। তোমাদের গোপালের কথা শুনতে ভালো লাগে? কমেন্টে জানিও প্লিজ। দেখেছো কিভাবে খাচ্ছে? একটি একটি করে তুলে তুলে খাচ্ছে, চোখে, নাকে, মুখে, হাতে সবে মিলে একাকার করে খাচ্ছে। ছোট বয়সে যা হয়। এই দেখো, এরপর চামচ করে তুলতে তুলতে আর খেলো না, সেই আবার একটি নিল। এই দেখো, এই দেখো কীরকম বিচ্ছু দেখো, নাকের ওপর চাপিয়ে ও দিদির দিকে তাকাচ্ছে। দুটো হাত মিলে খাচ্ছে, ডান হাত বাঁ হাত, বাপরে বাপরে। এই দেখো, এই দেখো, এই দেখো, টাকের উপরে চাপিয়েছে, টাক মাথার উপরে, টাক মাথার উপর লম্বাভাবে চাপিয়েছে, একদম পুরো সোজাসুজি তেলের দাগ হয়ে গেছে। দেখবে, দেখাই? হ্যাঁ, এই যে, এই যে দাগ হয়ে গেছে। এই দেখো আবার, ইস, দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখায়। একটা টিকটিকি আমাদের দেওয়ালের উপরে ছিল, একটা পোকার দিকে তাকিয়েও অনেকক্ষণ ধরে চেষ্টা করছিল পোকাটাকে খাবে। আমি ক্যামেরা অন করার মাত্র কি টিকটিকিটা স্টপ হয়ে গেছে। মানে ও বুঝতে পেরেছে যে ওকে ক্যামেরা করা হচ্ছে। ও নড়ছেও না চড়ছেও না, ও এক জায়গায় স্থিরভাবে আছে। জুম করে আমি কিন্তু এটা ক্যামেরাটা যত কাছে নিয়ে যাচ্ছি তত স্থিরভাবে ছিল, যেমনি কাছে নিয়ে গেছি একটু তখনই সরে গেল। এই দেখো ঘড়িটার পিছনে ঢুকে গেল।